আমি আজকে দিদুনের রান্নাঘরে ডিম রান্না করব। গাজর দিয়ে, মটরশুঁটি দিয়ে কিভাবে রান্না করতে হয় আমি দেখাবো। এই ডিমটা ছুলে নিছি, গাজরটা কাটে নিছি, মটরশুঁটিটা ছুলে নিছি। প্রথমে ডিমটাকে ভাজে নেব, তার জন্য দেবো একটু লবণ, দেবো একটু হলুদ। কড়াইটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দেবো। ডিমটা এখন তেলে দিয়ে দেবো। তেলটা বেশি দিয়ে কড়াইটা এখন তুলে নেব। তেলের মধ্যে আমি কটা জিরে দিয়ে দেবো, দারচিনি আর এলাচ দিয়ে দেবো। তারপরে এই গাজরটা আমি দিয়ে দেবো। এর মধ্যে একটু আদা দিয়ে দেবো, কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুনটা আমি মিক্সার করে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো। মটরশুঁটিটা দিয়ে দেবো। ভালো করে কষাই নিয়েছি, কষাই নিয়ে একটু জল দেব, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ডিমটা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিলাম।
দেবো।